আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় আলোচনা করার জন্য আমার এই ভিডিও। সম্প্রতি আমি খেয়াল করলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেজে এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থক তারা একটা স্লোগান খুব প্রচার করতেছে। স্লোগানটা হচ্ছে স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট। আচ্ছা, আমার কথা হচ্ছে স্টুডেন্ট ফার্স্ট দিয়ে কি বোঝাচ্ছেন যে আপনাদের দলে স্টুডেন্ট ছাড়া আর কেউ জায়গা পাবে না বা আপনারা আর কাউকে আশা করেন না। এখন আপনারা একটা রাজনৈতিক দল খুলতে যাচ্ছেন, তো আপনাদের প্রথম টার্গেট হওয়া উচিত কিভাবে জনগণের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা বাড়াবেন, কিভাবে জনসম্পৃক্ততা বাড়াবেন। কিন্তু আপনি যখন আপনার স্লোগানে বলতেছেন যে স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট, এখন তখন মানুষ, সাধারণ মানুষ যারা আছে তারা কি ভাববে যে এই দলে মনে হয় স্টুডেন্টদেরই প্রায়োরিটি বেশি দেওয়া হবে, তাহলে আমরা এই দলের সমর্থন করে বা এই দলের হয়ে কাজ করে আমাদের কোনো লাভ নাই। তো আমি মনে করি এই জায়গায় আপনাদের সংশোধন নিয়ে আসা উচিত যে স্টুডেন্ট ফার্স্ট না বলে আপনারা বলতে পারতেন যে পিপল ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট। হ্যাঁ, তো যারা স্টুডেন্ট না তারাও তো অনেকে আছে যে আপনাদের সমর্থন করে। যখন আপনাদের এই লাইনটা তারা দেখবে যে স্টুডেন্ট ফার্স্ট, তখন তো তারা আপনাদের প্রতি আগ্রহ হারাই ফেলবে। আরেকটা বিষয়, জাতীয় নাগরিক কমিটির একটা বিষয় খেয়াল করলাম যে আপনাদের যত প্রোগ্রাম সব শহর কেন্দ্রিক, মানে কি আপনারা কি মানে শহরের ভোট ছাড়া আর কোনো ভোট চান না, গ্রামের ভোট দরকার নেই আপনাদের। তো আপনারা আসলে কার বুদ্ধিতে কি করতেছেন আমি জানি না, কিন্তু আমার মতে আপনাদের গ্রামে যাওয়া উচিত। গ্রামে যেয়ে গ্রামের মানুষ যারা আপনাদের এই আন্দোলনকে সমর্থন করছে তাদের সাথে কথা বলা উচিত। যেমন আমি শুনেছি যে গ্রামের অনেক মানুষ জুলাই আন্দোলনে শহরে গিয়ে অংশগ্রহণ করছে। এখন আপনারা যদি তাদের সাথে এই নেটওয়ার্কটা তৈরি করতে না পারেন, এই বিশ্বাসটা তাদের মনে না দিতে না পারেন যে আপনারা শহর কেন্দ্রিক না, আপনারা একই সাথে গ্রাম কেন্দ্রিকও এবং পুরো বাংলাদেশের জন্য আপনারা কাজ করতেছেন। তো আমার মতে শহর কেন্দ্রিক প্রোগ্রাম করেন ঠিক আছে, কিন্তু গ্রামেও আপনাদের প্রচার প্রচারণা এবং আপনাদের কি উন্নয়ন পরিকল্পনা বা সংস্কার পরিকল্পনা এগুলো তুলে ধরা উচিত। তৃতীয়ত, আপনারা যতই প্রোগ্রাম করেন, যতই রাজনৈতিক দল গঠন করেন, আপনাদের গ্রহণযোগ্যতা আপনারা হারিয়ে ফেলবেন যদি না আপনারা আইন শৃঙ্খলা আগের অবস্থানে, মানে ৫ আগস্টের পূর্বে যেরকম ছিল বা জুলাইয়ের পূর্বে যেরকম ছিল, অ্যাটলিস্ট ওইরকম যাতে আপনারা ওইরকম অবস্থায় যাতে নিয়ে আসতে পারেন। ওইরকম যদি না করতে পারেন তো আমার মনে হয় না আপনাদের গ্রহণযোগ্যতা জনগণের কাছে পারবেন। তো সবার আগে আপনাদের প্রায়োরিটি দেওয়া উচিত যে আইন শৃঙ্খলা। আর এই যে জেলা জেলা আপনারা বিভিন্ন কমিটি দিচ্ছেন, ম্যাক্সিমাম প্রায়োরিটি দিচ্ছেন স্টুডেন্ট, তো আপনারাও তো পূর্বের দলগুলোর পথেই হাঁটতেছেন, আপনারা সকল স্টুডেন্টকে আপনাদের রাজনৈতিক কর্মী বানাচ্ছেন। কিন্তু আমার মতে আপনাদের উচিত যে রাজনীতিক কর্মীর বাইরেও সবাইকে উদ্যোক্তা হইতে বা সবাইকে তার পড়াশোনার প্রতি মনোযোগী হইতে আগ্রহী করে তোলা। দেখেন, আপনি বর্তমানে বাংলাদেশে 30%-এর উপরে বেকার এবং এই সংখ্যাটা দিন দিন বাড়তেছে। কোনো চাকরি পরীক্ষা হইতেছে না, কোনো সার্কুলার নাই, বা সার্কুলার হইলেও কোনো আমরা দৃশ্যমান কোনো অ্যাটলিস্ট ৫ আগস্টের পূর্বে যেরকম পরীক্ষা হইতো চলমান ছিল, ওইরকম কোনো পরীক্ষা দেখতেছি না। তো আপনারা হয়তো কিছু সংখ্যক ছেলেপেলে রাজনীতি করবে, রাজনীতিকে ক্যারিয়ার হিসেবে নেবেন, কিন্তু বাকিদের কি হবে? বাকিদের কথাও ভাবতে হবে। যদি না আপনারা বেকারের সংখ্যা কমাইতে না পারেন, তা আমার মনে হয় না আপনাদের এই সংস্কার কার্যক্রম জনগণের কোনো কাজে আসবে। আরেকটা কথা হচ্ছে, আপনাদের কিছু মেম্বার প্রচুর সম্প্রতি তারা আপনাদের একজন মেম্বার বাংলাদেশের একটা বড় গ্রুপ অফ কোম্পানিকে থ্রেট দেয় যে আপনাদের প্রতিষ্ঠানে আমি বুলডোজার পাঠাবো যদি আমার কথা মতো আপনারা কাজ না করেন। তো আপনারা কি মানে সংস্কার করবেন যে ব্যবসা প্রতিষ্ঠানে বুলডোজার পাঠিয়ে সংস্কার করবেন? হ্যাঁ, তো এগুলো বাদ দেন, এসব চিন্তা ভাবনা আপনাদেরকে আরো ব্যাকডেটেড করে দেবে। আমি আপনাদের সমর্থন করি, তাই আপনাদের কার্যক্রমে কিছু কারেকশন নিয়ে আসার জন্য কিছু সাজেশন দিলাম। আশা করি আপনারা কারেকশনগুলো নেবেন। ধন্যবাদ।